Hello friends, welcome back to my channel Queen Rupa shorts and blog channel. আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা সকলে কেমন আছে? আশা করছি সবাই ভালো আছে। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো বন্ধুরা আজকে তোমাদেরকে রান্না করে দেখাবো কাতলা মাছের মাথা দিয়ে মুড়িঘন্ট রেসিপি। তো আমি কিভাবে রান্না করেছি সম্পূর্ণ দেখতে হলে অবশ্যই আমার সঙ্গে থেকে দেখুন, আর অবশ্যই দেখার আগে ভিডিওটা লাইক দিতে একদমই ভুলবেন না। লাইক দিয়ে দেখা শুরু করুন। তো রান্নাতে কী কী উপকরণ লাগছে সবগুলি তোমাদের সাথে শেয়ার করব, আর অবশ্যই কেউ স্কিপ করবে না, সবাইকে অনুরোধ করে বলছি। আর যারা নতুন হয়ে দেখছো আমার এই রেসিপিটা, মুড়িঘন্ট রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে এমন ভালো ভালো রেসিপি পেতে হলে আমার এই চ্যানেলের মধ্যে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার বেল আইকনটা অন করে রেখে দেবেন, যাতে করে আমি ভালো ভালো রেসিপি আপলোড করার সাথে সাথে আপনার কাছে সঙ্গে সঙ্গে নোটিফিকেশানটা পৌঁছে যায়, সবার আগে আপনি ভিডিওতে দেখতে পারবেন। তো দেখে নাও, প্রথমে আমি কাতলা মাছটাকে বেজে নিয়ে নিয়েছি। এরপর এখানে আলুগুলো এভাবে ছোটো ছোটো করে কিউব কিউব করে কেটে নিয়ে নিয়েছি। এরপর আমি মুগ ডালটাকে বেজে নিয়ে নিয়েছি। এরপর এর সাথে আমি মুগ ডালটা বেজে নিয়েছি। এরপর আমি এখানে গোবিন্দভোগ চাল দিয়েছি, দেখে নাও। তো গোবিন্দভোগ চালটা তো আর বাজতে হবে না, তার জন্য। তো এরপর আমি পেঁয়াজটা কেটে নিয়ে নিয়েছি। এরপরে এখানে মশলা, এখানে আদা রসুন কাঁচা লঙ্কা, এরপরে জিরে ধনিয়া গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সবগুলো একসাথে পেস্ট করে নিয়ে নিয়েছি। এখানে 6টি এলাচ দারচিনি প্রথমে আমি সম্বাদ দিয়েছি। যে তেলে আমি মাছটা ভেজেছিলাম, মাছের মাথাটা, কাতলা মাছের মাথাটা, অবশ্যই কিন্তু কাতলা মাছের মাথাটা বড় সাইজের নেবেন, তাহলেই কিন্তু খেতে ভালো লাগবে। আপনারা চাইলে এখানে রুই মাছের মাথাও ব্যবহার করতে পারেন। তো আমি এখানে একটা কাঁচা শুকনা লঙ্কা ব্যবহার করেছি সম্বাদের মধ্যে। তবে এখন আমি যতক্ষণ না মিষ্টি গন্ধ না বেরোচ্ছে, ভালোভাবে বাজানো হচ্ছে, ততক্ষণ কিন্তু আমি দেব না। তো এখন আমি দিয়ে দিলাম যে পেঁয়াজগুলো কেটে রেখেছিলাম, পেঁয়াজগুলো কিন্তু আপনাদের আপনাদের পছন্দ মতো কিন্তু কাটতে পারেন। তা আমি আমার পছন্দ মতো এভাবে কেটে নিয়ে নিয়েছি। তো এটাকে আমি একটুখানি ব্রাউন কালার করে ভেজে নেব। এর মধ্যে আমি আবার টুকরো টুকরো করে কেটে রাখা, চুকু চুকু কিউব কিউব করে কেটে রাখা টমেটো, একটা মাঝারি সাইজের আমি এখানে টমেটো ব্যবহার করেছি। এটা আপনারা ব্যবহার না, আপনারা স্কিপও করতে পারেন। টমেটো আমার কাছে ছিল, তার জন্য আমি দিয়েছি। এখন আমি একটুখানি টমেটো আর কাঁচা লঙ্কাটা নরম হওয়ার জন্য তাড়াতাড়ি একটুখানি লবণ দিয়ে দিলাম হাফ চা চামচের মতো। এটাকে এখন আমি ভালোভাবে ভেজে নেব। এরপর আমি দিয়ে দেব তেজপাতা। একটা তেজপাতা আমি এখানে ব্যবহার করেছি, তো এটাকে দু টুকরো করে দিয়ে দিয়েছি। তো এরপর আমি যে মশলাগুলো পেস্ট করে রেখেছিলাম ওগুলো এখন আমি দিয়ে দেব। একসাথেই কিন্তু আমি পেস্ট করে নিয়ে নিয়েছি। যে পাউডার, যে জিরে গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, হলদি গুঁড়ো, লঙ্কা গুঁড়ো ছিল, এগুলো এগুলো কিন্তু আমি আদা, রসুন, কাঁচা লঙ্কার সাথে একসাথে পেস্ট করে নিয়ে নিয়েছি। এরপর আমি মিক্সারের যে বাটিটা মধ্যে মশলাগুলো লেগেছিল ওগুলো আমি জল দিয়ে ধুয়ে কিন্তু দিয়ে দিয়েছিলাম ক্যামেরার আড়ালে। তো এরপর এটাকে আমি ভালোভাবে 2-3 মিনিট কষিয়ে নেব, যতক্ষণ না তেল ছাড়ছে ততক্ষণ কিন্তু আমি ভালোভাবে কষিয়ে নেব। এর মধ্যে আমার কিন্তু কষানো হয়ে গেছে, 2-3 মিনিটের মতো কষানো হয়ে গেছে। এখন আমি যে গোবিন্দভোগ চাল আর যে মুগ ডালটা ভেজে ধুয়ে রেখেছিলাম ওটা আমি দিয়ে দিলাম। গোবিন্দভোগ চাল আর যে মুগ ডালটা আমি গোবিন্দভোগ চাল যে দিয়েছি এটা কিন্তু ভাজতে হবে না। আর যে মুগ ডালটা ভেজেছিলাম তখন কিন্তু মানে খেয়াল রাখতে হবে কিন্তু একটু মিডিয়াম আঁচে কিন্তু ভাজতে হবে। ওইগুলো আমি আর ক্যামেরায় বন্দি করিনি, শ্যুট করিনি আমি ভিডিওটা। আর যে এখন কিন্তু মানে গোবিন্দভোগ চাল কিন্তু ভাজা হয়ে যাবে মুগ ডালের সাথে কিন্তু। আর গোবিন্দভোগ চালের সাথে যে আমি ইয়েতে দিয়েছি মুগ ডালটা কিন্তু আপনারা একবারই ভালোভাবে ধুয়ে নেওয়ার চেষ্টা করবেন, কেননা মানে যে গন্ধটা থাকে সেন্ট ওটা কিন্তু বেশি ধুলে কিন্তু থাকবে না, তার জন্য একবারই ধোয়ার চেষ্টা করবেন। এখন যে আমি ভেজে রেখেছিলাম আলুটা আরেকটা কড়াইয়ের মধ্যে এটা আমি দিয়ে দিলাম, ক্যামেরার আড়ালের মধ্যে তাড়াতাড়ি ঢেলে দিলাম। কিন্তু মানে আমার তো এক হাতে ক্যামেরা এক হাতে নাড়াচাড়া করতে হয়, কাজ করতে হয়, তার জন্য যারা রোজই আমার ভিডিও দেখেন ওরা হয়তো বুঝতেই পারবেন যে আমার কিন্তু কোনো স্ট্যান্ড নেই, এক হাতে কাজ করতে হয়, এক হাতে ক্যামেরা ধরে রাখতে হয়। তো এরপর আমি আলুটাকে দিয়ে কিন্তু আবারও কিন্তু ভালোভাবে কষিয়ে নেব, কারণ চাল যে গোবিন্দভোগটা চালটা দিয়েছিলাম ওটা কিন্তু ভাজা করা হয়নি, মশলা দিয়েই কিন্তু ওটা ভাজা হবে। তো দেখে নাও সুন্দরভাবে কিন্তু ভাজা হয়ে যাচ্ছে, আর স্মেলটাও কিন্তু খুবই দারুণ আসছে। তো এখানে আলুটাও কিন্তু আরেকবার ভালোভাবে ভাজা হয়ে যাবে, মশলার সাথে কিন্তু মানে সুন্দরভাবে ভাজা হয়ে যাবে। আমি এভাবে মিনিমাম 7-8 মিনিটের মতো কিন্তু আমি কষিয়ে নিয়েছি। চুলার স্টিম যে স্টিমটা কিন্তু একেবারে কিন্তু কমানো থাকবে। এভাবে জোর জোরে করে আমি সুন্দরভাবে মশলার সাথে চাল, ডাল আর আলুটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর আমি এখানে যে কড়াইয়ের মধ্যে আলুটা ভেজেছিলাম ওই কড়াইয়ের মধ্যেই কিন্তু তেলের কড়াইয়ের মধ্যে আমি জল গরম করতে বসিয়ে দিয়েছিলাম। এখন এই ফুটন্ত জলটাকে কিন্তু আমি এখানে এখন দিয়ে দেব। আপনারা চাইলে কিন্তু এখানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন, আর বিশেষ করে গরম জলটা দিলেই কিন্তু ভালো হয়। আমি এখানে গরম জলই ব্যবহার করছি, আপনারা চাইবেন গরম জলটাই দেওয়ার জন্য। দেখে নাও গরম জলটা দেওয়ার সাথে সাথেই কিন্তু এভাবে টকবক করে ফুটতে শুরু করে দিয়েছে। আপনারা চাইলে এখানে মানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন। পর আমি মোটামুটি ভালোভাবে ফুটতে শুরু হয়ে গেলেই এক যে মাছগুলো ভেজে রেখেছিলাম, মাছগুলো যে ভেজেছিলাম মাছের মাথাগুলো, ওগুলো আমি আর তুলে ধরলাম না। মাছের মাথা তো সবাই নুন হলুদ মাখিয়ে মানে ভাজা করতে জানেন, তার জন্য ওই মানে অংশটা আমি আর তুলে ধরলাম না। আর মুগ ডাল তো সবাই ভাজা করতে জানেন। আর মুগ ডালটা অবশ্যই সেটা খেয়াল রাখবে যে কোনো সময় ধুয়ে ভাজতে যাবেন না, তাহলে কিন্তু যে একটা ফ্লেভার থাকে ডালের গন্ধটা ওটা থাকবে না। তার জন্য না ধুয়ে ভাজবেন, আর ধুয়ে ভাজা হওয়ার পর ওর তো ধুয়ে নেবেন। তো আমার কিন্তু মানে এই যে মুগ ডালের যে তরকারিটা, এটা কিন্তু মোটামুটি ফুটতে শুরু করে দিয়েছে। কাতলা মাছের মাথাটা কিন্তু বেশ ভালো বড়ই ছিল, তার জন্য আমি এটা কিন্তু আমি কোনো কাটিনি, এভাবে রেখে দেবো। আর এটাকে আমি ভাঙবো না, এভাবে আস্তে আস্তে রেখে দেবো, কেননা মাঝখানটি এটাকে দুভাগ করে নিয়েছিল। আর অনেকেই কিন্তু ভিতরে যে একটা অংশ থাকে জালি জালি ভাবের মতো, ওটাও কিন্তু দেন, কিন্তু আমি ওটা ফেলে দিয়েছি, ওটা আমি রাখিনি। তো এখন আমি ভালোভাবে এটাকে ফুটতে দেব, মোটামুটি আমি কমিয়ে নেব, মানে ঠকঠকে ভাব এমনভাবে ঝোল রাখবো। কেননা চাল আর আলু কিন্তু ডাল কিন্তু মানে ঝোলটাকে কিন্তু কিছু ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু এটা কিন্তু একবারে ঠকঠকে একেবারে মাখা মাখা হয়ে যাবে। ওই অংশটা তো আমি দেখাতে আর পারিনি, দেখে নাও। আমি আর গরম মশলা কেন আর ব্যবহার করছি না, কেননা প্রথমেই কিন্তু আমি দারচিনি আর এলাচটা আমি দিয়ে দিয়েছিলাম সম্বাদের মধ্যে, তার জন্য আর এখানে আমি এক্সট্রা আর দেবো না গরম মশলা। তো কিন্তু দেখে নাও মোটামুটি কিন্তু আমার তরকারিটা কিন্তু গনিয়ে এসেছে, মোটামুটি খেতে দেখতে যেমন হয়েছে খেতেও কিন্তু খুবই দারুণ হয়েছে। বন্ধুরা, তোমাদের যদি কোনো দেখতে দেখতে কোনো অংশে ভালো লেগে থাকে আমার এই মুড়ি ঘন্ট রেসিপিটা, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে রান্নার রেসিপিটা, অবশ্যই কিন্তু আপনারাও একবার হলেও ট্রাই করে দেখবেন। আর যারা নতুন রাঁধুনি তাদের জন্য কিন্তু অনেকটা উপকারী একটা রেসিপি, অবশ্যই আপনারা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করছি আপনাদের পরিবারের সকলেই কিন্তু খেতে পছন্দই করবেন। তো অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে অনুরোধ, লাইক শেয়ার কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে দিবেন যারা নতুন বন্ধুরা। আর আপনাদের এই কমেন্টগুলো দেখে কিন্তু আমার যে ভিডিও তৈরি করার কিন্তু আরও উৎসাহ যোগায়, আর ছোটো ছোটো কমেন্টগুলো দেখে কিন্তু মানে পড়তেও কিন্তু খুবই ভালো লাগে। তো কার কার কেমন ভালো লেগেছে আমার এই রেসিপিটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে কিন্তু একদমই ভুলবেন না। তো দেখে নাও আমার রান্নাটা কিন্তু একেবারে ফাইনালে কমপ্লিট হয়ে গেছে। কে কে খাবে চলে আসো আমার বাড়িতে। এখন আজকের দুপুরের মেনুতে কিন্তু আমার মুড়িঘণ্ট রান্না কাতলা মাছের মাথা দিয়ে। তো এখানে এক পিস আমি মানে ইয়েও দিয়েছি, মাছের পিসও দিয়েছি। তো ফাইনালি আমার রান্নাটা সম্পূর্ণ হয়ে গেছে বন্ধুরা। দেখে নাও আমি গ্যাসের ফ্লেমটা কিন্তু একেবারে গ্যাসটা কিন্তু অফ করে দিয়ে দিয়েছি। এভাবে আমি ঠকঠকেভাবে ঝোলটা রেখেছি। তো অবশ্যই আপনারাও এভাবে আমি যেভাবে রান্না করেছি খুব অল্প কম সময়ে একবার হলো ট্রাই করে দেখবেন। অবশ্যই আপনাদের বাড়ির সকলে ছোটো বড়ো সকলেই কিন্তু চেটে পেটেই খাবেন আর পছন্দই করবে, আপনার প্রশংসাই করবেন। তো আমার রান্নাটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। এখন আবারও নতুন একটা রেসিপির সাথে দেখা হচ্ছে বন্ধুরা। ততক্ষণে সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনাদের পরিবারের সাথে হাসতে থাকবেন। কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। আমার এই কাতলা মাছের মুড়িঘণ্ট রেসিপিটা কেমন লেগেছে আর শেয়ার করে দেবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে কিন্তু আমাদের অনেক দূর এগিয়ে নেওয়া যাওয়ার কিন্তু অনেকটা উৎসাহ যোগায়। আমিও তোমাদের পাশে আছি, তোমরাও আমার পাশে থেকো অবশ্যই। তো কেমন হয়েছে, কালারটা যেমন হয়েছে, খেতেও কিন্তু দারুণ হয়েছে। Tata, bye bye বন্ধুরা, thanks for watching, আসসালামু আলাইকুম। তো স্টে টিউন বন্ধুরা, কমেন্ট করে জানিও, শেয়ার করে দিও আপনাদের আত্মীয় স্বজন কিংবা কাছের বন্ধুদের সাথে।